প্রথমত সবাইকে আসার জন্য অনেক ধন্যবাদ আপনারা আমরা বারবার একই মনে হয় গান অনেক দিন ধরে গাচ্ছি যে আমাদের জব ক্রিয়েশন যেটা মেইন ইস্যু বিনিয়োগের চেয়ে বড় ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে গিয়ে এমপ্লয়মেন্ট জেনারেশন সেটার জন্য প্রাইভেট সেক্টর ছাড়া কোনো গতি নাই এটা আমরা গভর্নমেন্ট থেকে জেনুয়েলি মনে করি কারেন্ট গভর্নমেন্টের ভিউটা খুব ক্লিয়ার এবং ইনফ্যাক্ট গভমেন্ট শুড নট বি হি ইন দ্য বিজনেস অফ ডুইং বিজনেস এটাও আমরা খুব ক্লিয়ারলি মনে করি এই জন্য আমরা কিন্তু চেষ্টা করছি যে সরকারকে ব্যবসা করার থেকে সরিয়ে নিয়ে আসার জন্য ব্যবসায়ীরা ব্যবসা করবে তো এখন আমার যেটা আমার পার্সোনাল একটা রিফ্লেকশন আজকের মিটিং থেকে আমি সেটাতে একটু কথা চাই আগে সরি এনবিআরকে অনেক ধন্যবাদ আমরা আপনারা যদিও আমরা কনস্ট্যান্টলি আমাদেরকে নিয়ে অনেক ক্রিটিসাইজ করি বি অলসো একটু কিপ ইন মাইন্ড যে এই বছর কিন্তু ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো এবং অথরাইজড ইকোনমিক অপারেটর দুটো বড়ো বড়ো টিকবক্স হয়েছে এগুলো লং টার্মে আমাদের জন্য ডেফিনেটলি ডেফিনেটলি হিউজ হিউজ পজিটিভিটি আনবে অ্যাজ অথরাইজ ইকোনমিক অপারেটর যদি দুইশো হয়ে যায় এবং অ্যাকচুয়ালি গ্রিন চ্যানেল চালু হয়ে যায় আপনাদের অনেকের লাইফ অনেক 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 ইজি হওয়ার কথা মানে মানে আমরা যখন ক্রিটিসাইজ করি আমাদের ক্রিটিসাইজ করা উচিত একসাথে যারা ভালো কাজ করে তাদেরকে যদি আমরা উৎসাহ না দিই তাহলে যেটা হবে যে ভালো কাজের আপনারা রিপিটেশন পাবেন না মানে কিছু মানুষ তো ভালো কাজ করছে তাদেরকে লেটস লেটস ট্রাই টু অলসো মানে রেকনাইজ দেয়ার এফার্ট আর দ্বিতীয় একটা ব্যাপার হচ্ছে যে আজকের এই প্রসেসটা নিয়ে আমার একটু কোয়েশ্চেন মার্ক আছে প্রসেসটা নিয়ে কোয়েশ্চেন মার্ক আছে এই কারণে যে আমরা অনেকগুলা সাজেশনের কথা বলছি এই বইতে টোটাল আমি একটু আগে কাউন্ট করে দেখলাম প্রায় এক হাজারের উপরে রেকমেন্ডেশন আছে ওয়ান থাউজেন্ড প্লাস তো বসির ভাইয়ের পক্ষে বা আমার পক্ষে বা আমি জানি না কতদিনে আমি এক হাজার রেকমেন্ডেশন প্রত্যেকটা ধরে ধরে পড়বো এবং প্রত্যেকটার যুক্তি নিয়ে বোঝার চেষ্টা করব এটা আসলে যৌক্তিক কি না এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আপনারা সবাই ব্যবসায় ইউ আর ট্রেল বেসেস ইউ হ্যাভ ইউর সেট এক্সাম্পলস ফর দ্য নেক্সট জেনারেশন তারপরে যে টাইম ভ্যালু অফ মানি এটা আমরা কোনোভাবে উই কিপ অন মিসিং দ্যাট বোট আমরা আজকে কথা বলেই যাচ্ছি তা আমি অ্যাটেনশান স্প্যান তো বাংলা পৃথিবীর মানুষের এমনিতেই অনেক কম সবাই বলে যে প্রথম সাত সেকেন্ডের মধ্যে মানুষ একটা ইম্প্রেশন তৈরি করে ফেলে তো ইফ ফুই কিপ অন যেটা ফাইনালি হয় সেটা হচ্ছে যে এত বেশি সাজেশন আসলে ইন্টার্ন গভর্নমেন্ট বা যে কোনো গভর্নমেন্টের পক্ষে আসলে কোনো সাজেশনই এক্সিকিউট করা সম্ভব না সো আমার রিকোয়েস্ট হবে যে আমরা অ্যাজ উই ইমপ্রুভ ইন ইন দিস ডায়ালগ আমাদেরকে আসলে একটু স্ট্রাকচারাল জিনিসগুলো নিয়ে ফোকাস করতে হবে এবং একটু রিডিউস নাম্বার অফ সাজেশন সরকারকে দিতে হবে নাহলে সরকার আপনাদের কোনো সাজেশনই রাখতে হবে না এটা আমার এই সরকারের জন্য না ভবিষ্যতের যাবতীয় ডায়লগ এই ডায়লগুলাকে আমরা সারা বছর ধরে করতে পারি কিনা সারা বছর ধরে করে আমরা একটা একটা করে রিজলভ করার চেষ্টা করি মানে এইরকম দিস হোল বুক অফ সাজেশন আই নো হাউ উই উইল গেট অনেস্টলি আপনাদের কিছু সাজেশন আমি জেনলি পার্সোনালি খুবই খুবই মনে করি যে আমাদের অবশ্যই করা উচিত যেরকম একজন প্রথমের দিকে বলেছিলেন যে ব্যাঙ্ক গ্যারান্সির ইস্যুটা যে পার্সিয়াল বন্ডেড হাউস হাউসিংয়ের ইস্যুটা আপনারা বসির ভাই আই থিঙ্ক হি উইল কাভার অ্যালট মোর ওনার ওনার লিডারশিপে উই আর ট্রাইং টু লুক এট আ ফ্রি ট্রেড জোন বা ফ্রি জোন সেট আপ যাতে এই ধরনের জেনারেল যে ক্লাঙ্কিনেস আমাদের সেট আপে আছে ওগুলো থেকে আমরা সরে আসতে পারি সো আমরা সেগুলো সেগুলোতে ফোকাস করার চেষ্টা করবো সো আপনারা যদি একটু আমাদেরকে স্ট্রাকচারাল চেঞ্জগুলোর ব্যাপারে সাজেস্ট করেন এবং এক হাজারের বদলে পনেরোটা সাজেশান দেন তাহলে হয়তো আমাদের পক্ষে ওই ওইগুলো এই বছরের শেষের নাগাদ এক্সিকিউট করা সম্ভব হবে তো আর ফাইনালি আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার আপনাদের থেকে যেটা রিকোয়েস্ট সেটা হচ্ছে যে এই সাজেশানগুলো যখন আপনারা দেন তখন একটু ফেয়ার কম্পিটিশন বা লেভেল প্লেইং ফিল্ড এই জিনিসগুলো একটু মাথায় রেখে যদি কাইন্ডলি দেন তাহলে ভালো হয় এখানে যারা বসে আছেন আপনারা ম্যাক্সিমাম লোকজনই হয়তো বা আমি ধরে নিচ্ছি আপনারা সবাই আসলে গুড ট্যাক্স পেয়ার্স কিন্তু আমরা যখনই দেখি যে ওই মার্কেট শেয়ার ভার্সেস ট্যাক্স শেয়ার বাই ইন্ডাস্ট্রি তখন দেখি যে যাদের মার্কেট শেয়ার অনেক হয় তাদের ট্যাক্স শেয়ার কিন্তু অত হয় না সো কিছু প্রবলেম আছে আমাদের ট্যাক্স সেট আপে পলিসিগত কিছু সমস্যা আছে র মেটেরিয়াল ভার্সেস ফিনিশ গুড সেট আপ সো ওই জায়গাগুলোতে ফোকাস করে, আমরা স্ট্রাকচারাল ফিক্সগুলা করি ইন্ডিপেন্ডেন্ট ধরে ধরে যদি আমরা এরকম বড়ো ফরামে ডিসকাস করি তাহলে হয়তো আমরা উইল নট গো এনিওয়্যার সো এই ইন্ডিয়ান গভর্নমেন্টের এই যে গোল্ডেন উইন্ডো যেটা আছে যেখানে আসলে সরকারের সাইতে সবাই টেকনোক্র্যাট আপনারা প্লিজ টেক দ্য বেস্ট অপরচুনিটি আউট অফ ইট অ্যান্ড প্লিজ সাজেস্ট আস স্ট্রাকচারাল রিফর্ম যেগুলো করলে আগামী মানে এটা এক বছরের ইম্প্যাক্ট না দিস ইস দিস শুড বি টেন ইয়ার ফিফটিন টোয়েন্টি ইয়ার ইম্প্যাক্ট ফর দ্য ফর দ্য বিজনেস কমিউনিটি এটুকু বলে আমি থামি ধন্যবাদ সবাইকে